Hello guys, welcome back to my Bina dot Shankar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
Hello guys,
আর আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরা তো ভালোই আছি। আর আমরা এখন বসে আছি, এখানে আড্ডা মারছি। এই তো মেহেন্দি দিলাম, কেমন হয়েছে কমেন্ট করে বলবা। আশা করছি এটা আমি তো মেহেন্দিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবা যদি ভালো লাগে তাহলে।
কমেন্ট করে শেয়ার করিও।
এই তো এই তো এখানে বসে আছি সবাই মিলে। এই যে এখানে হুম যাও তোমার মার কাছে যাও, যাও হাই করে দাও, হাই কর, হ্যাঁ হাই কর, হ্যাঁ।
এই যে আমার মা বসে আছে। হাই, হাই, কমেন্ট শেয়ার করিও। আমি তো খেলছি।
হুম এখানে দেখছো সবাই খেলছে, ওরা ছোট ছোটগুলো। হ্যাঁ খেলাও। এই যে দিয়া বেটি, এই ওই মোবাইলে ভিডিও করলে তাকাবেই না।
সত্যি ও সত্যি বলছি, ওই বলছি বলছি।
থাক থাক ওখানে থাক, থাক না থাক, ওটা থাক। এই যে হাই করে দাও বেটি, হাই করে দাও, হাই করে দাও। এই তাকাও,
হাই, ওই হাই কর,
থাক থাক থাক। এই যে
ওই যাও
টুসু, এই।
হাই।